গিন্নি, অনেক গরম পড়েছে বলো, পুকুর থেকে গোসলটা সেরে আসি।
ছেলেমেয়েরা বাড়িতে আছে, তাদেরও সাথে নিয়ে গেলে ভালো হতো গো।
ওরা তো ঘুমিয়েছে, পরে তুমি আবার নিয়ে যেও। আমার তো এখন মাঠ থেকে এসে যাই যাই অবস্থা।
হ্যাঁ চলো, আগে তাহলে আমরাই গোসলটা সেরে আসি। তারা দুজন বাড়ির পাশের পুকুরটায় গেল গোসল করতে। গোসল করতে করতে তাদের দুজনার পা পানির নিচে থেকে কিছুতে টানছিল।
গিন্নি, পানির নিচে পা ধরে মনে হচ্ছে কিছুতে টানছে।
হ্যাঁ গো, আমারও তো মনে হচ্ছে কিছুতে পাটা ধরে নিচে নিয়ে যাচ্ছে।
গিন্নি, আমি কিন্তু তলিয়ে যাচ্ছি, আমাকে শক্ত করে ধরে রাখো।
ও গো, তুমিও আমায় শক্ত করে ধরো, যেন পানির নিচেও তোমার সাথে থাকতে পারি। এভাবে কিছুক্ষণ পরে তাদের পানির নিচে রাজ্যে কিছুতে নিয়ে আটকে দিল।
ভাবে বের হব।
এমন সময় তাদের নিকট একটা টাকার জ্বালা আসবে।
এখান থেকে বের হবার কোনো উপায় নেই যদি আমি না বের করি। তাই বেশি বুদ্ধি খরচ করবার কোনো দরকার নেই।
দয়া করে, দয়া করে আমাদের ছেড়ে দাও, আমাদের মেরো না, আমরা তো তোমার কোনো ক্ষতি করি নাই বলো।
না, আমি তোদের মারতে চাই না, আমি তো তোদের কিছু দিতে চাই। কি দিতে চাও আমাদের? আমি তোদের অনেক সোনার মুদ্রা দিতে চাই। এখন তোরা ভেবে নে যে তোরা কি করবি।
ওগো, আমি তো জীবনেও শুনি নাই যে পানির নিচে এই টাকার জ্বালা মানুষ ধরে এনে তাদের মুদ্রা দিতে চায়।
গিন্নি, অভাবের সংসারে সোনার মুদ্রা দিতে চাইছে, নিয়ে নি, তাহলে আমাদের সংসারটা সারা জীবন ভালোভাবে চলে যাবে। তোদের যদি পরামর্শ করা হয়ে থাকে তাহলে বলে দে, আমার আবার এক জায়গায় বেশি দাঁড়াবার সময় নেই। আমরা রাজি, তোমার কথায় আমরা রাজি আছি। তাছাড়া তুমি তো আমাদের উপকারই করতে চাইছো, তাহলে রাজি হব না কেন? <laughs> তোরা তো দেখছি বেশ বুদ্ধিমান।
টাকার জ্বালা জাদু করে এক ভাঁড় সোনার মুদ্রা দিবে ও বলবে,
নে, তোদের অর্থ তোরা বুঝে নে এবার। তোরা এখন যেতে পারিস, এখন তোরা মুক্ত।
তারা দুজন সোনার মুদ্রা পেয়ে খুব খুশি হলো। রজব বলল,
গিন্নি, এবার আমাদের দুঃখের দিন মনে হয় শেষ হলো।
জানি না বাপু, আমার তো এই বিষয়টা বেশি সুবিধার মনে হচ্ছে না। না জানি কপালে কি আছে তা কে জানে। চলো এবার বাড়ি ফিরি। তারা দুজন সোনার মুদ্রা নিয়ে বাড়ি ফিরল। যদিও রহিমা এত সোনার মুদ্রা পাওয়ার পরেও মনে কোনো শান্তি পাচ্ছিল না, কিন্তু রজব এতে খুব খুশি হলো।
গিন্নি, সোনার মুদ্রা লুকানোর জায়গা আমাদের ঘরে নেই, তাই এটা লুকিয়ে রাখতে হবে যেন আশেপাশের কেউ টের না পায়।
তুমি যেটা ভালো মনে করো সেটাই করো। আজ সারাদিন তো আমাদের পানির নিচেই কাটলো, জানি না আমাদের বাচ্চা দুটো কোথায় আছে। এমন সময় তাদের ছেলে মেয়ে দুটো ঘরে এসে বলল,
মা, মা, তোমরা এসেছো? আমরা দু ভাই বোন তোমাদের কত খুঁজলাম, কিন্তু কোথাও তো পেলাম না।
মা, তোমরা আমাদের রেখে কোথায় গিয়েছিলে জানো? আমি তোমাদের জন্য খুব কাঁদছিলাম। মা, আমরা একটা কাজে আটকে গেছিলাম, তাই তো দেরি হলো, এখন তো চলে এসেছি। মা, আমার না খুব খিদে পেয়েছে, সারাটা দিন কিচ্ছু খাইনি। রজব গেল পাশের ঘরে মুদ্রার ভাঁড়টা মাটির নিচে লুকিয়ে রাখতে। এরপর তারা সবাই খাওয়া শেষে রাতে শুয়ে পড়ল।
মাঝরাতে তারা দুজন স্বপ্ন দেখল। সেই পুকুরে তারা গোসল করতে গেছে আর টাকার জ্বালাটা তাদের বলছে,
তোরা গোসল করতে এসেছিস, ভালোই হলো। আমি তো তোদের বাড়িতেই যাচ্ছিলাম আমার জিনিসটা আনতে। তোমার জিনিস মানে? কোন জিনিসের কথা তুমি বলছো? <laughs> মূর্খের দল, আমি কি তোদের এক ভাঁড় সোনার মুদ্রা গা দেখাতে দিলাম? আমার যে ছোট কচি বাচ্চা চাই।
মানে তুমি কি বলতে চাইছো?
তোদের দুই সন্তানকে আমার চাই।
না না, এই স্বর্ণের মুদ্রার আমাদের কোনো প্রয়োজন নেই। তোমারটা তুমি নিয়ে যাও, আমাদের এই মুদ্রা লাগবে না। তাদের দুজনের ঘুম ভেঙে গেল। রজবের বউ স্বপ্নটা দেখে সেই রাতে খুব ভেঙে পড়ল। এটা আমি কি স্বপ্ন দেখলাম গো! আমি তোমাকে আগেই বলেছিলাম যে আমার জিনিসটা ভালো ঠেকছে না।
গিন্নি, আমিও তো খুব খারাপ স্বপ্ন দেখেছি, তুমিও কি স্বপ্ন দেখেছো?
রহিমা স্বপ্নের কথা খুলে বলবে।
কি বলছো গিন্নি, আমিও তো সেই একই স্বপ্ন দেখেছি।
আমার দুই ছেলে মেয়েকে চোখে চোখে রাখতে হবে, এদের আমি আর বাড়ি থেকে কোথাও যেতে দিব না।
গিন্নি, এখন ঘুমিয়ে পড়ো, কাল সকাল হলে দেখা যাবে কি করা যায়।
তারা সেই রাতে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে শ্যামা ও সাজু তাদের বাবা মার ঘুম ভাঙার আগেই ঘর থেকে বেরিয়ে পড়ল।
বোন, চল আমরা পুকুর পাড়ের শিউলি গাছ থেকে ফুল পেড়ে আনি।
হ্যাঁ ভাইয়া, চল, আজ আমরা ফুলের মালা বানিয়ে স্কুলে নিয়ে যাব। যেই ভাবা সেই কাজ। তারা দুই ভাই বোন ফুল খুঁড়তে খুঁড়তে পুকুরের দিকে তাকিয়ে দেখল পুকুরে অনেক মাছ ভাসছে। ভাইয়া ভাইয়া, দেখ দেখ, পুকুরে কত কত মাছ মরে ভেসে উঠেছে, চল আমরা গিয়ে নিয়ে আসি।
হ্যাঁ বোন, চল, নিশ্চয়ই বাবা মা খুব খুশি হবে।
তারা দুজন যেই পানির ভিতরে নামলো, সাথে সাথে পানির নিচে থেকে তাদের পা টেনে নিচে নিয়ে গেল।
এদিকে রজব আর তার বউ ঘুম থেকে উঠে ছেলে মেয়েদের খুঁজতে খুঁজতে সেই পুকুর পাড়ে গিয়ে বলল, এ আবার কি হলো? নিশ্চয়ই নিশ্চয়ই ওই রাক্ষস মুদ্রার জ্বালা আমার ছেলে মেয়েদের ওই জ্বালাটাই নিয়ে গেছে। তোমার এই তোমার লোভের জন্যই আজ এমনটা হলো।
গিন্নি, আমাকে ক্ষমা করে দাও। আমি বুঝতে পারিনি যে ওই জ্বালাটা তার কথার ছলে আমাদের ফাঁসাবে।
এভাবে একান ওকান হতে হতে পুরো গ্রামটা রজব আর তার সোনার মুদ্রার কথা জেনে গেল। গ্রামের মানুষ রজবদের বাড়ি এসে নানান রকম কথা বলতে লাগলো। তোমরা কেমন মানুষ গো দিদি, সোনার মুদ্রার জন্য নিজেদের সন্তানকে হারালে। আমরা বুঝতে পারি নাই গো বোন, আমরা ভেবেছিলাম আমাদের মনে হয় এমনিতেই সাহায্য করছে। এর ভেতরে গ্রামে একটা ছেলে ছিল খুব সাহসী। সে রজবকে বলল,
কাকু, সাজু আমার বন্ধু ছিল, তোমাদের মতোই আমারও খুব খারাপ লাগছে। তুমি আমাকে সব খুলে বলো, আমি ওদের দু ভাই বোনকে ফিরিয়ে আনবার চেষ্টা করব। তোমার কথা মতো পানির নিচে কোনো জ্বালার প্রাসাদ আছে। যদি তোমার এই কথা ঠিক হয় তাহলে আমি এক্ষুনি সেখানে যাব।
বাবা, তুমি যদি পারো ওই পুকুর থেকে আমাদের সন্তানকে এনে দাও।
তোমরা চিন্তা করো না, আমি সেখানে গিয়ে দেখছি কি করা যায়।
মিলন এ কথা বলে সেই পুকুরে ঝাঁপ দিল। সে পানির অনেক গভীরে চলে গেল। হঠাৎ তার পা ধরে পানির নিচে কেউ টেনে সেই প্রাসাদে নিয়ে গেল।
কে তুমি? ছেড়ে দাও আমাকে।
আমি মুদ্রার জ্বালা। তোদের জন্যই তো আমাকে মানুষের সোনার মুদ্রা দিতে হয়। আজ যখন তুই আমার কাছে চলি এসেছিস, তখন তোদের তিনজনের রক্ত দিয়ে গোসল করে আমি জ্বালা থেকে জ্বালাদের রাজা হব। <laughs>
তার মানে এরা দুজন ওই জ্বালার কাছে আছে।
জ্বালাটি একথা বলে সেখান থেকে চলে গেল। মিলন প্রাসাদের ভেতরে সারা জায়গায় তাদের দুই ভাই বোনকে খুঁজল। সে দেখল একটা ঘরে তাদের দুজনকে আটকে রেখেছে।
সাজু, শ্যামা, তোরা এখানে? আমাদের এক্ষুনি এখান থেকে পালাতে হবে, না হলে আজ আমাদের ওই জ্বালাটি বলি দেবে।
আমরা জানি ওই জ্বালাটিকে কিভাবে মারতে হবে। আমরা যদি পালিয়েও যাই, ও আমাদের আবার খুঁজে বার করবে।
তাহলে তাড়াতাড়ি বল। আমাদের পাশের ঘরে ওই জ্বালার সব সোনার মুদ্রা আছে, সেখানে যদি আমরা জ্বালিয়ে দিই তাহলে টাকার জ্বালাটিও মরে যাবে। চল, জ্বালাটি চলে আসবার আগেই তাড়াতাড়ি চল।
তারা তিনজন পাশের ঘরে যাওয়ার সাথে সাথেই জ্বালাটা তাদের সামনে আসলো।
মিলন, তাড়াতাড়ি তোর কাজটা শেষ কর।
সাজু কথা বলার সাথেই মিলন মুদ্রায় আগুন জ্বালিয়ে দিল, আর সাথে সাথেই জ্বালাটা জ্বলে গেল। ভাই, ভাই, আমাদের তাড়াতাড়ি এখান থেকে বার হতে হবে।
হ্যাঁ বোন, চল।
তারা তিনজন পানির নিচ থেকে বেরিয়ে এলো। তাদের দেখে তো রহিমা আর রজব খুব খুশি হলো। আমার লক্ষ্মী সোনারা, তোরা ফিরে এসেছিস? ওগো ওগো দেখো, আমার ছেলে মেয়ে দুটো আবার আমার কাছে ফিরে এসেছে।
তোমাকে অনেক ধন্যবাদ বাবা, তুমি না থাকলে আমার ছেলে মেয়ে দুটোকে কোনো দিনও ফিরে পেতাম না।
সবাই শোনো, এই পুকুরটার মুদ্রার দোষ আছে, আর কোনোদিনও কেউ এই পুকুরে গোসল করতে আসবে না। হ্যাঁ, ঠিকই বলেছ, আমরা সবাই মিলে এই পুকুরটাকে বুঝিয়ে দেব।
এখন সবাই যে যার মতো বাড়ি ফিরে যাও। চলো গিন্নি, আমরাও বাড়ি ফিরে যাই। বাবা মিলন, আজ কিন্তু তুমি আমাদের সাথে খাওয়া দাওয়া করে তবেই বাড়ি ফিরবে। <laughs>